ওটা তো তোমরা অবশ্যই পুরো ভিডিওটা দেখো, পুরো ভিডিওটা দেখো, অবশ্যই পুরো ভিডিওটা দেখো, না দেখলে বুঝতে পারবে না। পুরো ভিডিওটা অবশ্যই দেখো, তোমরা স্কিপ করবে না ভিডিওটা। হ্যালো ফ্রেন্ড, তোমাদের সকলের জন্য নিয়ে চলে এসেছি নতুন একটা ভিডিও। তো Motori Masti vlog চ্যানেলে তোমরা সেই ভিডিওটা দেখতে পাবে। যাদের সাবস্ক্রাইব করা নেই প্লিজ সাবস্ক্রাইব করো চ্যানেলটাকে, আর ফেসবুক পেজ মটরি মাস্তিকে ফলো করে নাও। তো কথাটা হচ্ছে আমি ভিডিওটা আজকে কেন করছি, কি কারণে করছি, সব কিছু তোমাদের বলবো। আর আমার কিছু জিনিস জানার আছে, সেটা অবশ্যই তোমরা যেন কমেন্ট করে আমাকে জানাও যে আমি কি জানতে চাইছি। তো কি হয়েছে ঘটনাটা, মানে দুই দিন হয়ে গেল আমার দাদা একটা লাস্সির প্যাকেট নিয়ে এসছে। তো যে দশ টাকা লাস্সির প্যাকেট পাওয়া যায়, লাস্সির প্যাকেট নিয়ে এসছে। তো সেটা আমি সেদিন রাত্রে খাইনি, তো রাত্রে নিয়ে এসেছিলো সন্ধ্যাবেলা, তো আমি খাইনি, কোনো কারণবশত খাইনি। তো সেটা আমার মা একটা বাটিতে জলে বসিয়ে রেখেছিলো, তো আর ঢেকে দিয়েছিলো যে ঠান্ডা থাকবে তাহলে ভালো থাকবে জিনিসটা। তো তারপরের দিন পুরো দিন পার হয়ে গেলো, সেদিনও আমি খেলাম না, কোনো কারণবশত খাইনি, যা হোক ভুলে গেছি বা কোনো কারণে খাইনি। তো তারপরের দিন মানে তৃতীয় দিন, তৃতীয় দিন সকালে আমি দেখছি জিনিসটা যে কি হয়েছে, দেখে সত্যি বলবো একদম আমার মাথা কাজ করছে না, কি হলো হঠাৎ কি হলো। তো আমি সেটা দাদাদের দেখালাম, তো দাদাকে বললাম যে দেখ দাদা এরকম অবস্থা এরকম হয়েছে, তো কি হয়েছে না হয়েছে সেটা আমি তোমাদের কাছে এখন তুলে ধরবো, তোমাদের দেখাবো। আমি জিনিসটা যেরকম নিয়ে এসেছিলাম সেরকমই রাখা আছে জিনিসটা, কিন্তু মানে কেন যে এরকম হলো, তাহলে এতদিন থেকে যে আমরা খাচ্ছি নিশ্চয়ই কিছু ক্ষতি হচ্ছে আমাদের ভিতরে। আমরা অজান্তে অনেক কিছু খেয়ে নিচ্ছি বা কিছু অনেক কিছু খেয়ে নিচ্ছি, কিন্তু কি ক্ষতি হচ্ছে কিছু বুঝতে পারছি না। তো আজকে জিনিসটা এরকম কেন হলো সেটা যদি তোমরা কেউ জেনে থাকো তো প্লিজ আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবে। কিন্তু আমি জিনিসটা বুঝতে পারছি না, মনে হচ্ছে যে একটাই যে হ্যাঁ কিছু তো একটা জিনিস আছে ওর ভিতরে, যে জন্য এরকম অবস্থা হয়েছে, তার জন্য হয়তো আমাদের অনেক কিছু ক্ষতি হতে পারছে। আজকে আমি খাচ্ছি, তোমরাও খাচ্ছ, অনেকজনেই খাচ্ছে এই জিনিসটা কেন হলো, কি কারণে হলো। তো সকালে দেখলাম একটু অন্যরকম মনে হলো, আর দুপুরবেলা যখন আমি দাদাকে দেখাচ্ছি আরও অন্যরকম। এখন যে আমি ভিডিও করার জন্য নিয়ে এসেছি সেটা আরও অন্যরকম হয়ে যাচ্ছে, একদম চমকে দিচ্ছে আমাকে। তো সেই জিনিসটা কি তোমাদের আমি দেখাচ্ছি। আমি নিয়ে এসেছি, পাশে রেখেছি, ঘরে এক ভিডিও করছি, ঘরের ভিতরে ছেলে ঘুমিয়ে আছে, বাইরে ভিডিওটা করা যাবে না। তো গরমের মধ্যে তোমাদের জন্য ভিডিও করছি, প্লিজ তোমরা ভিডিওটাকে লাইক করবে আর চ্যানেলটাকে একটু শেয়ার করো, আর চ্যানেলটা Motori Masti vlog YouTube channel subscribe করো। যাদের সাবস্ক্রাইব করা নাই অবশ্যই সাবস্ক্রাইব করবে, তাহলে আমার প্রত্যেকটা ভিডিও তোমরা অবশ্যই পেয়ে যাবে। আর বেল আইকনটা অবশ্যই বাজিয়ে দেবে, আর শেয়ার করো ভিডিও। আর আমার ফেসবুক পেজ আছে Motori Masti, ওটাকে ফলো করে নিও। আর ইনস্টাগ্রাম তো আছে, তো নিরু দিয়ে আছে। তো তোমাদের আমি আগে ওটা বাদ দাও, তো তোমাদের আগে পুরোটা আমি দেখাচ্ছি, তোমরা দেখো।
আমি জিনিসটা এইভাবে রাখা ছিল, তোমাদের পুরোটাই আমি দেখাবো। যে মা এটাকে রাত্রে ঢেকে দিয়েছে, এই যে এখানে বাটি আছে, বাটিতে মা এভাবে জল আছে, জল দিয়ে ঢেকে দিয়েছিল। তো আমি এটা আজকে দেখলাম, তো দেখো কি অবস্থা হয়েছে। দেখো এই যে দেখো বাটিতে জল আছে, আমি কোনো কথাই মিথ্যা বলছি না, সত্যি বলছি, এটা তোমাদের কোনো কিছুই মিথ্যা বলছি না। এই যে দেখো জল আছে, জল আছে, হ্যাঁ জল আছে, এভাবেই ঢাকা ছিল। তো জিনিসটা হচ্ছে দেখো প্যাকেটটা কি পরিমাণে ফুলে গেছে, এতটা ফুললো কেন? এটা যে লাস্সির প্যাকেট, কি ছিল আশীর্বাদ, আশীর্বাদের লাস্সির প্যাকেট এটা। এটা কিছুদিন এক সপ্তাহ থেকে মানে যে পরিমাণে গরম পড়েছে, খাচ্ছি আমরা, খাচ্ছি, মাও খাচ্ছে, আমার ছেলেকেও মাঝে মাঝে দিই, তো সে পছন্দ করে না, যাই হোক আমরা খাচ্ছি। তো দাদা নিয়ে আসে দোকান থেকে, আমার হাজব্যান্ডও নিয়ে আসে, তো যাই হোক ওটা কোনো ব্যাপার না। তো আশীর্বাদে এই লাস্সি দশ টাকা প্যাকেট। তো আমি যে একে পরশু দিন পরশু দিন জলে মা এটাকে রেখেছিলো, যে কোনো কারণে যদি খারাপ না হয়ে যায় খাবো বলে রেখে দিয়েছে, তো কোনো কারণে খাইনি। তো এরকম অবস্থা কেন হলো এর? ঠান্ডা জলে এভাবে যে ওকে রাখা হয়েছিল, এভাবে রেখে দিয়েছিল মা, হুম, আর এভাবে ঢাকনা দিয়েছিল। খুব নরম প্যাকেট থাকে সাধারণত, তোমরা দেখেছো, যারা খাও অবশ্যই জানো। তো এরকম জলে রাখার ফলে এইটা এভাবে ফুললো কেন সেটা আমি কিছুতে বুঝতে পারছি না। এবার দেখো আমার মনে হচ্ছে এটা ফেটে যাবে, কেন বলো তো? দেখো পুরো কালার পুরো ই কিন্তু একদম বাদ হয়ে গেছে। দেখো এমন পরিমাণে ফুলেছে, আমি সকালে দেখেছি এতটা ফুলে ছিল না, সকালে এতটা ফুলে ছিল না, হালকা এই লেভেলের, এই যে এই লেভেলের ফুলেছিল হালকা। আস্তে আস্তে এখনই আমি ভিডিও করার একটু আগে যখন আমি দাদাকে দেখাচ্ছি তখনও কিন্তু এই জিনিসটা হয়নি, হালকা হয়েছিল। এই দেখো পুরো লেখাগুলো কালারগুলো ফেটে যাচ্ছে, একদম কেমন যেন হয়ে গেছে পুরোটাই। দেখো আশীর্বাদের লস্যিটা এরকম হয়ে গেছে কেন? নিশ্চয়ই এর ভিতরে এমন কোনো জিনিস আছে যার ফলে এটা ক্ষতি হবে আমাদের। তো ভালোর জন্যই করছে, কিন্তু কিছু তো এমন দেওয়া আছে যে যে যার জন্য এই প্যাকেটটা এভাবে ফুলে গেল। তো আমার মাথায় কাজ করছে না, এটা কিন্তু ফেটে যাবে, এটা কিন্তু খুব খারাপ জিনিস, এটা কিন্তু আর খাওয়া যাবে না। কিন্তু আমি যখন এই জিনিসটা আমার সাথে হলো, আমি যে ভিডিওটা করা অবশ্যই দরকার, সেই জন্য আমি ভিডিওটা কিন্তু তোমাদের জন্য ভিডিওটা করতে করতে আমি অফ করে দিয়েছিলাম।
ফ্রেন্ড করল।
কেন জানো? হাতে হঠাৎ ফেটে গেল, তোমাদের বললাম না ফেটে যাবে। দেখো সত্যি বলছি, একদম আওয়াজ দিল। তো আমি ভিডিওটা কাটতে মানে ই হয়েছিলাম, মানে কেটে দিলাম। দেখো যে জায়গায় বললাম না পুরোটা পাতলা হয়ে গেছে, কালার উঠে গেছে, দেখো ফেটে গেল। হাতে নিয়ে আছি, ভিডিও করছি, করতে করতে দাদা কিন্তু বললো দেখবি কখন ফেটে যাবে, আর সত্যি কিন্তু ফেটে গেল। আর এটা তোমাদের সামনে প্রমাণ হয়ে গেল, আমিও নিজে চমকে গেলাম। কিন্তু সত্যি কথা খুব দুর্গন্ধ একদম, খাই তখন এরকম গন্ধ হয় না, কিন্তু কেন ফেটে গেল, কিছু তো আছে এর ভিতরে। এখন সত্যি খুব ভয় করছে যে প্যাকেটের জিনিস কিভাবে খাবো। দেখো পুরোটাই দেখো কত পাতলা হয়েছে এটা, এভাবে ছিল। তোমাদের সামনে তো আমি ভিডিওটা করছিলাম, হঠাৎ ফেটে গিয়ে গেল, তো মানে সব পড়ে গিয়েছে, তো সেই জন্য ভিডিওটা আমি অফ করে দিলাম। দেখো ফেটে গেল মাঝে থেকে, বললাম না আস্তে আস্তে ফুলছে জিনিসটা, বেশি ফুলছে বেশি ফুলছে, তো মাঝে থেকে পেট এই যে দেখি কি হয়েছে এটার অবস্থা, কেন এরকম হলো। আমি ঢাকনাতে ঢেলে দিলাম কিন্তু দেখো, তারপর তোমাদের প্যাকেটটা দেখাচ্ছি। এই যে দেখো, দেখতে পাচ্ছ না হয়তো, তো এই যে দেখো আছে দুর্গন্ধ, গন্ধ আছে, এটা আর খাওয়া তো যাবে না। প্যাকেটটা কেন ফুললো ওটাই হলো কারণ। তোমরা যদি কেউ জেনে থাকো কেন প্যাকেটটা এইভাবে ফুলে গেল জলে রাখার ফলে, আমি তো ওকে ভালো রাখার জন্য ঠান্ডা মানে একটু জলে রেখেছিলাম, মানে আমি রাখিনি, মা রেখেছিল ভালোর জন্য, তো এটা প্যাকেটটা কেন এভাবে ফুলে গেল? আর দেখো আমি এখানে মানে ঘরে ভিডিওটা করছি বিছানার উপরে, জলটা পড়ছে কিন্তু তা ভিডিওটা করতে হচ্ছে। এবার প্যাকেটটা এই যে যে জলটাতে রাখা ছিল ওই জলটাতে কিন্তু আমি প্যাকেটটা ধুয়ে নিলাম। হ্যাঁ, নিচে তোমাদের দেখাতে পারছি না, দেখো দেখো কেমন যেন মুখের মতো হয়ে গেছে না, মনে হচ্ছে মুখটা ফেটে গেল। দেখো পুরোটাই কিন্তু ফুলে গিয়েছিলো। আর এখানে বললাম তোমাদের, তোমরা তো দেখলে ভিডিওতে, দেখো আস্তে আস্তে ফেটে গেল, এটা পুরোটা পাতলা হয়ে গেছে। আর একটু আমি হাত দিয়ে আরও ফাটিয়ে দিলাম। জানি না কেন হলো, তোমরা যদি কেউ জানো তাহলে অবশ্যই জানাবে। আমার তো মনে হয় না যে আমি আর এটা কোনো দিন খাবো, আর আমাকে দাদা বা আমার হাজব্যান্ড বাড়ি কেউ খেতে দিবে, আর বাচ্চাকে তো আমি ভুল করে খাওয়াবো না। যদি জানতে পারি যে না কোনো অসুবিধা নেই, কোনো অন্য কোনো কারণে এটা ফুলেছে বা কোনো কিছু, তখন খাবো, তখন দেখা যাবে। আর যদি লাস্সি খাই এমনি তৈরি যারা করে বসে ওদের কাছে খাবো, কিন্তু এই প্যাকেটেরটা আর খাবো না আমি, প্যাকেটের লাস্সি খাবো না। এমন কী আছে দশ টাকার লাস্সিতে, দশ টাকা নিয়েছিল এই প্যাকেটটা, দশ টাকার লাস্সিতে এমন কী আছে যে এটা এরকম করে ফেটে গেল। এবার আমি ভিডিও করতে করতে ফেটে গেল প্যাকেটটা, আমি একটা ছবিও তুলতে পারলাম না। যাই হোক ভিডিও থেকে দেখিয়ে দেবো, এটা হাসির কারণ না, আমি হাসছি ভিডিও করছি, কিন্তু এটা একটা যাই হোক। দেখো ফেটে গেল, আর কী দেখাবো তোমাদের, ফাট গয়া চিট গয়া লাট গয়া সাচ, তো নষ্ট সব। এই যে জল। এবার আসল কথা হচ্ছে যারা জানো তারা অবশ্যই কমেন্ট করবে, আর যারা জানো না যেমন আমার মতো যে জানতে পারছি না, গরম লাগছে তোমাদের জন্য গরমে ঘরের ভিতরে ভিডিও করছি, তো তো আমার এই গরমে ভিডিও করা তোমরা অবশ্যই জানো যে অনেক মুশকিল। ফ্যান ট্যান চালাইনি, ঘরে শুধু লাইট চালানো আছে, এই যে ফ্যান রাখা আছে কিন্তু ফ্যান চালাচ্ছি না, আওয়াজ হবে, তোমরা তো জানোই যারা ভিডিও করো। আর সকলকে বলছি যে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবে। আর কেন হলো এটা অবশ্যই জানাবে। যারা জানো না একটু কারো কাছে জেনে নিয়ে একটু আমাকে কমেন্ট করে অবশ্যই বলবে, আর আমি চেষ্টা করব জানার। যদি জানতে পারি তাহলে ওটা নিয়ে তো আমি ভিডিও করবই। আর ভিডিওটা একটু লং হলো, একটু বড় হয়ে গেলো ভিডিওটা, তো তোমরা অবশ্যই পুরো ভিডিওটা দেখো, পুরো like comment share bell icon টিং করে ঘন্টা বাজিয়ে দিও। ভালো থেকো, সুস্থ থেকো। আবার নতুন ভিডিওর সাথে তোমাদের সাথে দেখা হবে আমার নতুন ভিডিও নিয়ে, ভ্লগ ভিডিও, ফানি ভিডিও, যাই হোক। আর তোমাদের আরেকটা কথা বলে দিই, আমার এটা রিয়েল আইডি। ইউটিউবে অনেকগুলো চ্যানেল আছে ফেক আইডি, কিন্তু ওগুলো আমার নিজের আইডি না, চ্যানেল না, এটা আমার নিজস্ব চ্যানেল। আরেকটা চ্যানেল ছিল, সেটা আমি চালাচ্ছি না, বন্ধ আছে। তো Motori Masti vlog এটা আমার একমাত্র এখন একটাই। আরেকটা ভেবেছি চ্যানেল খুলবো, তো তখন সেটা তোমাদের আমি জানিয়ে দেবো। তো তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে নতুন একটা ভিডিওতে। বাই।